ধামাকা ধামাকা সেল, 100 টাকার ধামাকা সেল,
ধামাকা ধামাকা সেল, 100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
হোলসেল 100 টাকা,
হোলসেল 30 টাকা,
ধামাকা সেল 100 টাকা।
ধামাকা সেল 30 টাকা।
এসে পড়েছে, এসে পড়েছে শেখ তানজুল এর প্রচার গাড়ি।
শেখ তানজুলের প্রচার গাড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শেখ তানজুল এর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবার এবং লাইলনের সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যার দাম 100 টাকা এবং 30 টাকা।
দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম 100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
যা নেবেন 100 টাকা,
হোলসেল 100 টাকা, হোলসেল 30 টাকা।
যা নেবেন 30 টাকা। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ, প্রচার গাড়ির কোনো না কোনো আইটেম আপনার সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
আর হ্যাঁ, প্রচার গাড়িতে যে সমস্ত জিনিস আপনারা দেখছেন তার দাম 100 টাকা এবং 30 টাকা। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান, উনি দাম বলে দেবেন।
নেবেন ফাইবারের বড় ড্রাম 100 টাকা,
ফাইবারের টুল প্রতি পিস 100 টাকা, ছোট বড় বিভিন্ন সাইজের টুল প্রতি পিস 100 টাকা।
ফাইবারের বড় গামলা 100 টাকা,
ফাইবারের কাপড় রাখা বাস্কেট 100 টাকা,
ফাইবারের বাচ্চাদের চেয়ার 100 টাকা,
ফাইবারের বাসন রাখা ঝুড়ি 100 টাকা,
ফাইবারের র্যাক 100 টাকা,
ফাইবারের ঢাকনাওয়ালা বালতি 100 টাকা,
ফাইবারের 4 পিস ডাব্বা একসঙ্গে 100 টাকা।
ফাইবারের জোড়া গামলা 100 টাকা,
এছাড়াও রয়েছে ফাইবারের বালতি 30 টাকা,
লাইলনের বালতি 30 টাকা।
লাইলনের ঝুড়ি 30 টাকা,
পাবেন লাইলনের গামলা 30 টাকা,
ভেলভেট পাপোশ 30 টাকা,
কার্পেট পাপোশ 30 টাকা,
রবারের পাপোশ 30 টাকা।
গেঞ্জি কাপড়ের পাপোশ মাত্র 30 টাকা।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, হাতে নিয়ে দেখুন, দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন জিনিসের স্ট্যান্ডারিটি, দেখে যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, আপনি তখন সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে দু রকমের হরেক মাল, একটির দাম 100 টাকা এবং অপরটির দাম 30 টাকা। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান, তিনি দাম বলে দেবেন।
ও দিদিভাই, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তার দাম 100 টাকা এবং 30 টাকা।
দু রকম দামের আইটেম আমাদের প্রচার গাড়িতে আছে। 100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
হোলসেল 100 টাকা,
হোলসেল 30 টাকা,
ধামাকা সেল 100 টাকা।
হোলসেল 30 টাকা।
নেবেন ফাইবারের বড় ড্রাম 100 টাকা,
ফাইবারের টুল 100 টাকা, ছোট বড় বিভিন্ন সাইজের টুল প্রতি পিস 100 টাকা।
ফাইবারের বড় গামলা মাত্র 100 টাকার বিনিময়ে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ফাইবারের কাপড় রাখা বাস্কেট 100 টাকা,
নেবেন ফাইবারের বাচ্চাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি চেয়ার মাত্র 100 টাকার বিনিময়ে।
ফাইবারের বাসন রাখা ঝুড়ি তাও 100 টাকা,
ফাইবারের র্যাক 100 টাকা।
ফাইবারের ঢাকনাওয়ালা স্ট্যান্ডার্ড কোয়ালিটি বালতি 100 টাকা।
এছাড়া পাবেন ফাইবারের 4 পিস ডাব্বা একসঙ্গে মাত্র 100 টাকার বিনিময়ে। এই প্রথমবার আপনাদের এলাকায় এসেছে শেখ তানজুল এর প্রচার গাড়ি, আপনাদের সংসারকে সাজাতে গোছাতে এসে গেছে। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তবে ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। দাম আমাদের ফিক্সড, দাম মাত্র 100 টাকা এবং 30 টাকা। 100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
হোলসেল 100 টাকা,
হোলসেল 30 টাকা,
হরেক মাল 100 টাকা।
হরেক মাল 30 টাকা।
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, হাতে নিয়ে দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি।
আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
নেবেন ফাইবারের বালতি মাত্র 30 টাকার বিনিময়ে,
লাইলনের বালতি 30 টাকা,
লাইলনের ঝুড়ি মাত্র 30 টাকা,
লাইলনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা 30 টাকা,
নেবেন ভেলভেট পাপোশ 30 টাকা,
কার্পেট পাপোশ 30 টাকা।
রবার্টের পাপোশ 30 টাকা।
পাওয়া যাচ্ছে গেঞ্জি কাপড়ের পাপোশ মাত্র 30 টাকা।
ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন না প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, হাতে নিয়ে দেখুন, দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন জিনিসের স্ট্যান্ডারিটি। দেখে যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, আপনি তখন কিনবেন।
তবে হ্যাঁ দিদিভাই, দাম মাত্র 100 টাকা এবং 30 টাকা। প্রচার গাড়িতে রয়েছে 100 টাকা দামের জিনিস এবং 30 টাকা দামের জিনিস। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান, উনি দাম বলে দেবেন।
শেখ তানজুল এর প্রচার গাড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবার এবং লাইলনের সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। আর আপনাদের সংসারকে সাজাতে গোছাতে এসে গেছে শেখ তানজুলের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে 100 টাকা দামের হরেক মাল এবং 30 টাকা দামের হরেক মাল।
দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যেই আইটেমই কিনুন না কেন তার দাম 100 টাকা এবং 30 টাকা।
যা নেবেন 100 টাকা, হোলসেল 100 টাকা, ধামাকা সেল 100 টাকা।
যা নেবেন 30 টাকা, হোলসেল 30 টাকা, ধামাকা সেল 30 টাকা।
নেবেন ফাইবারের বড় ড্রাম 100 টাকা।
ফাইবারের টুল 100 টাকা। ছোট বড় বিভিন্ন সাইজের ফাইবারের টুল প্রতি পিস 100 টাকা।
পাওয়া যাচ্ছে ফাইবারের বড় গামলা মাত্র 100 টাকার বিনিময়ে।
ও দিদি ভাই, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন না প্রচার গাড়ির সামনে, দেখুন, নিজের চোখে দেখুন, সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে 100 টাকা দামের সেল এবং 30 টাকা দামের সেল।
নেবেন ফাইবারের বালতি 30 টাকা,
লাইলনের বালতি 30 টাকা,
লাইলনের ঝুড়ি 30 টাকা।
লাইলনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা 30 টাকা,
পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের পাপোশ। হ্যাঁ দিদিভাই, বৌদিমণি, এগিয়ে আসুন। বিভিন্ন কোয়ালিটির পাপোশ পাওয়া যাচ্ছে প্রতি পিস মাত্র 30 টাকা। নেবেন ভেলভেট পাপোশ 30 টাকা,
কার্পেট পাপোশ 30 টাকা,
রবারের পাপোশ 30 টাকা।
গেঞ্জি কাপড়ের পাপোশ 30 টাকা।
এছাড়াও পাওয়া যাচ্ছে 100 টাকা দামের কিছু সামগ্রী। হ্যাঁ, 100 টাকা দামের সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের বড় ড্রাম 100 টাকা,
পাবেন ফাইবারের টুল ছোট বড় বিভিন্ন সাইজের টুল প্রতি পিস 100 টাকা।
ফাইবারের ঢাকনাওয়ালা বালতি মাত্র 100 টাকা।
ফাইবারের 4 পিস ডাব্বা একসঙ্গে মাত্র 100 টাকা।
এই প্রথমবার আপনাদের এলাকায় পাওয়া যাচ্ছে ফাইবারের জোড়া গামলা মাত্র 100 টাকার বিনিময়ে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, হাতে নিয়ে দেখুন, দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন জিনিসের স্ট্যান্ডারিটি। দেখে যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, আপনি তখন সংগ্রহ করুন। তবে হ্যাঁ, 100 টাকার ধামাকা সেল এবং 30 টাকার ধামাকা সেল, দু প্রকার দামের জিনিস আমাদের প্রচার গাড়িতেই আছে। দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। এক দাম 100 টাকার ধামাকা সেল,
এবং 30 টাকার ধামাকা সেল,
যা নেবেন 100 টাকা, হোলসেল 100 টাকা,
যা নেবেন 30 টাকা, হোলসেল 30 টাকা,
ধামাকা সেল 100 টাকা।
ধামাকা সেল 30 টাকা।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখনো আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। আসুন ঝটপট আর নিয়ে যান চটপট আপনার সংসারের প্রয়োজনীয় সামগ্রী মাত্র 100 টাকার বিনিময়ে। পাওয়া যাচ্ছে ফাইবারের বড় গামলা 100 টাকা,
পাবেন ফাইবারের র্যাক 100 টাকা,
ফাইবারের বসার টুল ছোট এবং বড় প্রতি পিস মাত্র 100 টাকা,
পাবেন ফাইবারের কাপড় রাখা বাস্কেট 100 টাকা,
ফাইবারের র্যাক, স্ট্যান্ডার্ড কোয়ালিটির র্যাক পাওয়া যাচ্ছে মাত্র 100 টাকার বিনিময়ে।
পাবেন ফাইবারের বাচ্চাদের চেয়ার 100 টাকা।
হ্যাঁ, আপনাদের সোনামণিদের জন্য নিয়ে এসেছি স্ট্যান্ডার্ড কোয়ালিটির চেয়ার মাত্র 100 টাকার বিনিময়ে। আসুন না, দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
শেখ তানজুল এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। আসুন ঝটপট আর নিয়ে যান চটপট আপনার সংসারের প্রয়োজনীয় সামগ্রী মাত্র 100 টাকার বিনিময়ে এবং 30 টাকার বিনিময়ে। দুরকম দামের জিনিস আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে।
আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান, তিনি দাম বলে দেবেন। পাওয়া যাচ্ছে 100 টাকার ধামাকা সেল,
30 টাকার ধামাকা সেল,
হোলসেল 100 টাকা, যা নেবেন 100 টাকা।
হোলসেল 30 টাকা, যা নেবেন 30 টাকা।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখনো আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে।